ہے کیا جلے جب بہو جن کو نبی وہ پکر و زم کا انہو شخص قریب ان مزدے ہونا عبد الجلے آمین انسان ان و نسان ان و شہدہ کئی سن قدم وادئی تو دل جلے آمین اور یا رابی ظلومی بسلام دینا تو آمین با فون ني پد زم بني قسمه حال زمي يا ربي تي يا تي کمان دوستا دنيا نار گوني وردا انتي يق قال امين بهاري ايل هين سلسلي قيل عوام سو اماري قسم جا دور تو اتي فلل امين هي انت کا আন্তহাজবি আন্তরা্বেে আন্তনি মাক কুলে নয়ে ে হানে হাজাতে হিনে কাল মসাকি মান আন্ন্তময়া লে আ চ দনা ক চতাকা দেব মনদের যই আ আই মসা আই হিসা আই হিিয়া আইননম আন্ত সি সেন্ত বে্মা ওলা চলে ہونے اشاہر انبیاء کے واسطے یا الہ العالمین یہ عرضی سب کے ہی کر قبل استجبہ جادوہائے مصطفیٰ کے واسطے سر کر رہن ہے شکم مسکو بے قلل او شاہ سے دیکھیا پر باسفہ کے واسطے رب سے بہت جگہ اپنے آنکی کہہ رہا ہے مجھے دے پڑھا رب شہید کر اللہ کے واسطے آمین كوني ذمینداد حساب جس کے دے یا خدا جو تتر کر اکبر کو جن الابات و امین بلبلہ واہ کے مدینہ قرۃ العین رسول یا نبی بی بی فاطمہ خیر رسا کے واسطے آمین ہے حیران کر رہ گئے اس پر نظر باکرو اجا پرالے اس طرح کے واسطے آمین شوق جب تک یہ کیو مشکری اور امام مہدی یہ پیرو دا کے واسطے یا بلا ہے سب ٹالے درد ہن کو کے وہ دس وں شاہد ال راہنما کے واسطے یا الہ سب درد ہندو او کے وز جم مز بندری کے واس آمین یا الہ سب درد ہندو او کے وز کچھ بلا جم مولا رحمان بوزن کر کے واس آمین یا الہ سب درد ہندو او کے اولاد کو سرا جم اولاد کو بلا جم مز کے واس آمین یا الہ سب درد ہندو او کے مرادوں کر رہا ہے شب اللہ <سؤال> علیہ شاہ سو کی شاہی پونس آمد رکھ سی دلانے بھی رحمانی طول اے مدیت الحیم کے شکر جسو بھار اللہ علیہ وسلم کے آمین یا پیلا سب اٹھالے دردی اندو اوکے بوس مستر صلی شاہ سو کی شیخ محمد روک میں اسی رہنما کے واس آمین یا پیلا ہے سب اٹھالے دردی اندو اوکے بوس رحیم اندر شاہ سدی سیدہ کمرن اے پانی یہی متذ کے واسطہ ہے کہ سب طالے درد اندوہ کہ اولاد بالقشعر یا شازد الشیخ الطوسان مد شخص نور محمد سید الرحمۃ کے واسطہ الہی توبہ میں بولے ماسل بے خاص رزل خلاص لاکس کیا گئے समस्त نسنا کو تھے ایوم ی حضور النواص <Es> through through mankind, well <Sess> <again> ... <pudding> <Hi>

মাওলানা করিম মেহেরবানি করে প্রত্যেক হাজিরান কা আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করেন মেহেরবানি করে আজকে এই পবিত্র মিলাদে যা কিছু আয়োজন করা হয়েছে সংক্ষিপ্ত এই আয়োজন কা শাহী দরবারে মঞ্জুর করেন যা কিছু আদিয়া পেশ পক্ষ থেকে শাহী দরবারে কবুল আর মঞ্জুর করেন এক

একমাত্র হিকায় হিসেবে আপনার মকবুল ওরে পথে এসে দাঁড়িয়েছে মাওলা ইদিনাস সিরাতুল মুস্তাকিম ইয়া কানাহু ওয়া ইয়া কানা সাইয়্যি ইয়া রহমানুর রহিম আমরা একমাত্র আপনার ইবাদত করি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি আপনি বলেছেন কুছির ধরে আপনার কাছে যাওয়ার জন্য মাওলা তাই তো মাওলা আপনার মকবুল রবী পঞ্জব কেবলা মুশাবিয়ার সিলিয়ে যিয়াতায়ে শহীদ দরবারে আমরা গুনাহ হাত তুলিয়েছি বিচার হিসেবে দুটি হাত তুলে দিয়েছি মাওলা মেহেরবানি করে আজকে বিলাদে মুস্তাফার সিলায় প্রত্যেক এর অন্তরে যাই

এই দরবারের সমস্যা কি সসা সমাধান হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি আমরা মেহরবানি করে আপনার দরবার থেকে রহমতের কামেলা বর্ষণ করে এই দরবারের সমস্যাটি সুন্দর দুরন্ত শান্তিপূর্ণ সমাধানের ব্যবহার করে দিই

এখনো বিশ্বাস করি যা হয়েছে এটা নিশ্চয়ই আরো কোনো ভালো নিয়ামত নিয়ে আসবে মাওলা আমরা অত্যন্ত নিয়ামত নিয়ে আসবে মাওলা তারপরেও আমরা গুনাঘর আমরা সন্তান

তো বড়জন তাদের জীবনকে যা আবদার শরণে कुर्बान করে দিয়েছে ও হেরবাজি প্রেয় কোরবানুস্থিলায় তার আমার ব্যবসার কি সফল বিপদ অবন বালা মুসিবতকে আযাদ করুন বড়জনের আমি লিখে জারির জুরত থেকে তো সোনার দশমনি থেকে জিন্নাদের খারাপ নজর থেকে যত প্রসার গগরি থেকে আযাদ করুন

আপনার গেজাকে কষ্ট দিয়েছে যাকে কষ্ট দিলে আপনি কি কষ্ট পান বলেছেন মাওলানা কিভাবে আপনি তাকিয়ে রয়েছেন মাওলানা মেহেরবানি করেন যারা এই শত্রু তার সাথে জড়িত মাওলানা প্রত্যেকের জন্য জন্য পরিবার বিচার আত্মার দরবারে পেশ করলাম মাওলানা আমাদের হুজুর আজম রহমান রহিম আপনি মেহেরবানি করে প্রত্যেকের বিচার হওয়ার সৌফিক দান করুন

যে জ্ঞান গরিমা দিয়ে মেহেরবানি করে যে দরবারি ভাইয়ের খেদমত করেছেন তাদের প্রত্যেকের খেদমতকে কবুল করে এই অনুষ্ঠানকে আপনি হুয়ার রহমান রহিমের নূরানি কদমে কবুল আর মঞ্জুর করে নিন মেহেরবানি করে এই অনুষ্ঠানের সিলাই যারা তোমরও গ্রহণ করেছেন তাদের প্রত্যেকের যত জটিল বিমার রয়েছে তাদেরকে প্রত্যেকটি বিমার থেকে শেফাই করলে আপনার একজন মুরিদান আসে কাল অত্যন্ত মহাভতের মানুষ মালা মহাম্মদ হোসেন ভাই পরশুদিন সময় থেকে বিদায় নিয়ে গিয়েছেন বাবা যান কেন জানি না মনে হয়েছে তার জন্য দুটি বাত নিয়েছিলাম বাবা তাকে এক গ্লাস কোবরকার পানি পান করিয়েছিলাম বাবা যান কি আপনার মহিমা না গতকাল বাদ জুমা তিনি ইন্তেকাল করেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন গতকাল রাত দশে তাকে কবরস্থ করা হয়েছে মাওলা আজকে আপনার মরজি হয়েছে আমরা গিয়ে জিয়ারত করে এসেছি মাওলা পটিয়াতে

কেমন ত্বক শান্তিতে আরাম এসে থাকার তোফি কেদান তার পরিবারকে শহরে জামিল অর্জন করার তো বাবা যানো শুধু প্রয়োজন মামলা আগামী মাসে যেন সেই আসন শরীফকে সাজিয়ে দিতে পারি সেই তফিকে দান করবে سب گلے گل جائیں گے میرے رحمت کا پہانی چاہیے آمین گناہ کا کس تھی دبا دے یا خدا یا ادر یا اے رحمت بہت ہے خدا یا حضرنا اللہ وڑی ملوکر نیمان مولا وڑی من نصر وائدن اللہ حجین اللہ وسیل و قریبا رب یا کی مغلوب المنتصر ربنا تقبل من نیتنا نصر عالم مولا انکا تتواب الرحیم مولا اپنا دور ویا فریاد আপনি যাকে আপনাকে জন্ম পিঠে বাতি জানানোর জন্য দায়িত্ব দিয়েছেন মাওলা তিনি এখনো পর্যন্ত আপনাকে জন্ম পিঠে বাতি দিয়ে যাচ্ছেন মাওলা মেহেরবানি করে এই বাতি দেওয়ার যে দায়িত্ব তিনি হাতে দিয়েছেন এই দায়িত্ব যেন তার যতদিন নিঃশ্বাস রয়েছে ততদিন পর্যন্ত সঠিক ভাবে পালন করতে পারে সেই তৌফিক দান করুন তার পরবর্তীতে তার পরিবারের আহাল যারা রয়েছেন তারা যেন এর মর্মান্ত বুঝে এই খেদমত আঞ্জামে এগিয়ে আছে সেই তৌফিক দান করুন মেহেরবানি করে এই মাকামুল মিলাদ মুসাফির যিনি ভিত্তি